হ্যালো সবাইকে, এই ভিডিওটির টপিক হচ্ছে কিভাবে Group Buy Services থেকে আমরা যে কোনো টুলস বা প্যাকেজ পারচেস করব বা রিনিউ করব। Group Buy Services থেকে আপনার প্রয়োজনীয় টুলস বা প্যাকেজ খুব সহজেই পারচেস করতে পারবেন। তো দেখে নিচ্ছি কিভাবে পারচেস বা রিনিউ করব। দুটোর মেথড একদম সেম। তো স্ক্রল করলে আমরা এখানে অনেক একটা প্ল্যান দেখতে পাবো। তো আমি এখান থেকে প্রিমিয়াম প্ল্যানটি পারচেস করব, তার জন্য আমি এখান থেকে পারচেস নাওতে ক্লিক করব। স্ক্রল ডাউন করলে এখানে অ্যাড টু কার্ট বা এখানেও ক্লিক করে অ্যাড টু কার্ট করা যায়। তারপর এখান থেকে চেক আউটে ক্লিক করব। এইখানে আমাদের বিস্তারিত ডিটেলস আমরা ফিল আপ করব। তো আমি আমার ডিটেলসটা ফিল আপ করে নিচ্ছি। এখানে যদি আপনার কাছে কোনো কুপন কোড থাকে তাহলে কুপন কোড দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তারপর এইখানে I have read and agree to the website terms and কন্ডিশনে টিক দিবেন। আর এখানে পেমেন্ট গেটওয়ে অবশ্যই শুরু পেজ চুজ করবেন। তারপর প্লেস অর্ডারে ক্লিক করবেন। এইখানে যদি আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে পে করতে চান তাহলে আপনি এখানে আপনার কাঙ্ক্ষিত পেমেন্ট গেটওয়েটি সিলেক্ট করবেন, অথবা আপনি যদি কার্ড দিয়ে পেমেন্ট করতে চান তাহলে এখানে কার্ড সিলেক্ট করবেন। তো আমি এখানে মোবাইল ওয়ালেট দিয়েই পেমেন্ট করব, তাই আমি এম ওয়ালেটটি সিলেক্ট করছি। তারপর আমি যদি বিকাশ দিয়ে পেমেন্ট করতে চাই বিকাশ সিলেক্ট করব। তারপর এখানে আপনার বিস্তারিত ডিটেলস ফিল আপ করে পে করে দেবেন। পেমেন্টটি কমপ্লিট হওয়ার পর আমরা ড্যাশবোর্ডে যাব। আপনি এখান থেকে যে প্যাকেজটি পারচেস করেছেন তা এই এখানে দেখতে পাবেন। তো আমি প্রিমিয়াম প্যাকেজটি নিয়েছি, তো আমি প্রিমিয়াম প্ল্যানে অ্যাক্সেস নাওতে ক্লিক করব। এখন এখানকার সার্ভিসগুলো ব্যবহার করতে আপনি এই ভিডিওটা দেখে নিতে পারেন। এই ভিডিওটা দেখে নিলেই আপনি খুব সহজেই আমাদের সার্ভিসগুলো অ্যাক্সেস করতে পারবেন। কখনো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সাপোর্ট টিমকে জানাতে ভুলবেন না।